নমস্কার বন্ধুরা, আমাদের আজকের রেসিপি কলার মোচার ঘন্ট। এর জন্য আমি কলার মোচা বা মগজ আমি কেটে বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি একটা পাত্রের মধ্যে জল নিয়ে এতে কলার মোচাগুলো দিয়ে সিদ্ধ করে নেব। কলার মোচা সিদ্ধ করার জন্য আমি চুলায় চলে এসেছি। চুলায় পাতিল বসিয়ে এখন আমি চুলাটা ধরিয়ে দিয়েছি। এটা আমি 7-8 মিনিট সিদ্ধ করে নেব। কলার মোচার মধ্যে দিয়ে দেবো আমি পরিমাণ মতো লবণ, দিয়ে দিব হলুদের গুঁড়া, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি এটা 7-8 মিনিটের জন্য সিদ্ধ করব। দেখুন বন্ধুরা, সিদ্ধ হয়ে গেছে। এখন আমি চুলাটা অফ করে দেব। চুলাটা অফ করে পরবর্তী রান্নায় চলে যাব। কলার মোচার মধ্যে দেওয়ার জন্য আমি কিছু বড়া ভেজে নিব। সেই জন্য আমি চাল ডাল মিশিয়ে বেটে নিয়েছি, আর এতে দিয়েছি কালো জিরা, লবণ আর হলুদ আর আদা রসুনের পেস্ট দিয়ে ভালোভাবে মেখে আমি চুলায় চলে যাব ভাজার জন্য। চুলায় আমি একটি প্যান বসিয়ে গরম করে এতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। এখন আমি এর মধ্যে এক এক করে বড়াগুলো ভেজে নেব। আমি ছোট ছোট করে এই বড়াগুলো দেব। কলার মোচার মধ্যে এভাবে বড়া ভেজে দিলে কলার মোচার স্বাদ অনেক গুণ বেড়ে যায়। আমি এই রান্নাটা আমার মার কাছ থেকে শিখেছি। আমাদের ফরিদপুর অঞ্চলে এই রান্নাটা অনেক হয়ে থাকে বন্ধুরা। এভাবে করে আমি সব বড়িগুলো দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে সুন্দর করে ভেজে নিব।
বন্ধুরা, আমি এটা চিনি গুঁড়া, চাল আর ডাল মিশিয়ে বেটে নিয়েছি, বেটে বড়া ভাজছি। এই বড়ার টেস্ট অনেক ভালো হয় বন্ধুরা। আমি এক এক করে বড়াগুলো এখন উল্টে দেব। এটা আমি 4-5 মিনিট সময় নিয়ে ভেজে নিব, উল্টিয়ে পাল্টিয়ে একটু লাল লাল করে ভাজব। দেখুন বন্ধুরা, বড়াগুলো আমি লাল লাল করে ভেজে নিচ্ছি। এখন এক এক করে আমি তুলে নেব। তুলে নিয়ে আমি পরবর্তী রান্নায় চলে যাব। এই বড়া ভাজার তেলের মধ্যে আমি দিয়ে দিব জিরা ফোড়ন। আমি বড়া ভাজার জন্য বেশি করে তেল নিয়েছিলাম। এখন দিয়ে দিব তেজপাতা, এলাচ, দারচিনি, দিয়ে দিব শুকনা লঙ্কা। মশলাগুলো একটু সময় নিয়ে আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিব আমি কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি, আদা রসুন পেস্ট দিয়ে আমি একটু সময় নিয়ে লাল লাল করে ভেজে নেব। দিয়ে দিব পরিমাণ মতো লবণ। দিয়ে দিব আলু। আলুগুলো আমি কিউব কিউব করে কেটে রেখেছি।
আলুগুলো আমি লাল লাল করে ভেজে নেব। দিয়ে দিব পরিমাণ মতো হলুদের গুঁড়া। বন্ধুরা, এই মশলা আলু যত ভালো কষানো হবে কলার মোচার স্বাদ তত বেশি ভালো হবে। সেজন্য আপনারা চেষ্টা করবেন একটু সময় নিয়ে কষিয়ে নেওয়ার জন্য। আমিও একটু সময় নিয়ে কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমি আলুগুলো লাল লাল করে ভেজে নিচ্ছি। এখন এর মধ্যে আমি দিয়ে দেবো সিদ্ধ করা কলার মোচা। কলার মোচাটা বন্ধুরা হলুদ আর লবণ দিয়ে সিদ্ধ করে নিলে কলার মোচার কালারটা কালচে হয় না। দেখুন কালারটা কি সুন্দর হয়েছে। এগুলো মিশিয়ে ভালোভাবে ভেজে নেব। একটু সময় নিয়ে ভাজবো। আমি ভালো করে ভেজে এখন এটা একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো 5-7 মিনিটের জন্য, যাতে আলুগুলো ভালোভাবে সিদ্ধ হয়। এখন চুলার আঁচ রাখবো আমি মিডিয়াম টু লো হিটে। ফিরে আসলাম আমরা 5-7 মিনিট পর। দেখুন বন্ধুরা, ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, আলুগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ভালোভাবে নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিব ডাল বাটা আর চাল বাটা একটু গুলিয়ে নিয়েছিলাম, সেটার জলটা দিয়ে দেব। দিয়ে ভালোভাবে মিশিয়ে এর মধ্যে দিয়ে দেবো আমি সেই ভেজে রাখা বড়াগুলো।
দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে রান্না করব। বন্ধুরা, কে কে আমার মতো এভাবে কলার মোচা রান্না করেন আমাকে কমেন্টস করে জানাবেন। এভাবে রান্না করলে বন্ধুরা অনেক স্বাদ হয়, খেতে অনেক মজা হয়। আপনারা একবার হলেও এটা বাসায় রান্না করে খেয়ে দেখবেন, তাহলে বুঝতে পারবেন এটার স্বাদ কতটা অসাধারণ। এখন আমি এটা আরও 5-7 মিনিট ভেজে নেব। আমি 5-7 মিনিট ভালোভাবে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব আমি সামান্য পরিমাণে ভাজা জিরার গুঁড়া, আর স্বাদের বাইন্ডিংয়ের জন্য দিয়ে দিব আমি সামান্য পরিমাণে চিনি। চিনিটা দিলে বন্ধুরা এর স্বাদ অনেক গুণ বেড়ে যায়। আপনারা চাইলে দিতেও পারেন, নাও পারেন। দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে আরও 2 মিনিট ভেজে নিয়ে চুলাটা অফ করে দেব। এখন আমি চুলাটা অফ করে দেব। চুলাটা অফ করে ঠান্ডা করে আমি আপনাদের পরিবেশন করে দেখাবো। হয়ে গেল বন্ধুরা আমাদের কলার মোচার ঘন্ট রান্নার রেসিপি। দেখুন বন্ধুরা, রান্নাটা কত সহজ, খেতেও অনেক মজা। দেখুন বন্ধুরা, মোচা রান্নার কালারটা কি সুন্দর এসেছে, খেতেও অনেক মজা হয়েছে। আমার রান্নাগুলো যদি আপনাদের পছন্দ হয় বন্ধুরা, প্লিজ সবসময় পাশে থাকবেন, লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন যারা ইউটিউব থেকে দেখছেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। এবার তাহলে আসি।